কম্পিটিটিভ এক্সামগুলোর ইংরেজি প্রশ্নের সমাধানে স্বপ্নের স্কুলে আপনাকে স্বাগতম। এই পর্বগুলোতে থাকবে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ইংরেজি প্রশ্নের ব্যাখ্যা সহ এবং logical grammatical solution. Please write to me at the above address. এখানে অ্যাবভ শব্দটি এই সেন্টেন্সে কি বোঝানো হচ্ছে বা কোন পার্টস অফ স্পিচ, আমরা এখানে দেখব যে অ্যাবভ শব্দটা অ্যাড্রেস শব্দটাকে কিন্তু কোয়ান্টিফাই করছে বা নাউনকে অ্যাড্রেস করছে। অ্যাডজেক্টিভ সর্বদাই হচ্ছে নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এগুলো নির্দেশ করে থাকে। এখানে কি নির্দেশ করছে? এখানে হচ্ছে অবস্থা বোঝানো হচ্ছে। যেমন অ্যাড্রেস হচ্ছে একটি অবস্থা, এটাকে বোঝানো হচ্ছে অ্যাবভ অ্যাড্রেস। সেই ক্ষেত্রে এটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, যেহেতু নাউনকে কোয়ান্টিফাই বা অ্যাড্রেস করছে। In which sentence is the word past use as a preposition? নিচের কোন সেন্টেন্সটির মধ্যে পাস্ট অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে? আপনারা খেয়াল রাখবেন, আমরা কিন্তু প্রায় সময় বলে থাকি you are at your best. এখন এই সেন্টেন্সটি এবং এই এক্সাম্পলটি নিয়ে আপনি সেন্টেন্সগুলো একটু পড়ুন। যেমন আমরা যদি ধরি যে Tania was a wonderful singer, Tania ছিল একটি চমৎকার শিল্পী, but she is at her prime, at her best, এরকম যদি চিন্তা করি তাহলে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাই। এগুলো হচ্ছে টেকনিক। আপনি হয়তো বা একদম সরাসরি অ্যান্সার খুঁজে পাবেন না, কিন্তু কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে, অন্যভাবে একটু চিন্তা করতে হবে। যেমন Tania was a wonderful singer but she is past her prime, বা she is at her best, at her prime, এরকম যদি চিন্তা করি তাহলে কিন্তু অ্যান্সারটি হবে সি নম্বর, যেখানে পাস্ট হচ্ছে প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে। তারপরের যে প্রশ্নটি, সিবলিং শব্দের অর্থ কী? আমরা জানি যে একই পিতামাতার সন্তানকে বা ভাই অথবা বোনকে বোঝানোর জন্য সিবলিং শব্দটি ব্যবহৃত হয়। এই ক্ষেত্রে এটা অ্যান্সার হবে এ ব্রাদার অর সিস্টার। এই প্রশ্নটি খুব সুন্দর, আপনারা একটু খেয়াল রাখেন যে এবং পড়তে থাকেন। অ্যাজ she was talking, কথা বলতেছিল একজন, শি যেহেতু একটি মেয়ে কথা বলতেছে, তার মধ্যে হি সাডেনলি ব্রোক, আচ্ছা ব্রোকের পরে কোন প্রিপোজিশন বসবে? এখন দেখেন সাডেনলি কিছু বলে বলতেছে যে না এটা মিথ্যা, এখন অবশ্যই তাহলে সে ইন্টারাপ্ট করছে। এখানে কিন্তু চারটা প্রিপোজিশন আছে, ইন, ইনটু, ডাউন, অফ। আমরা জানি যে ব্রেক অফ OFF যখন বসে তখন তার অর্থ হচ্ছে বিরতি গ্রহণ করা বা সাময়িকভাবে থেমে যাওয়া। তারপরে ব্রেক ডাউন যখন ব্যবহার করি তখন তার অর্থ হয়ে দাঁড়ায় ভেঙে পড়া। আবার ব্রেক ইনটু যখন ব্যবহার করি তখন বলপূর্বক কোনো কিছুতে প্রবেশ করাকে বোঝানো হয়। আর আমরা যখন ব্রোক ইন বা ব্রেক ইন ব্যবহৃত করব বা ব্যবহার করব তখন হচ্ছে কথার মাঝে কথা বলা বা চলমান কোনো কথাকে তার মধ্যে কিছু হস্তক্ষেপ করা। সেন্টেন্সটার মিনিংটা কিন্তু ইনের সাথেই যাচ্ছে। যেমন অ্যাজ she was talking, সে কথা বলতেছে, হঠাৎ করে সে বলল হি সাডেনলি ব্রোক ইন, মানে কথা থামিয়ে দিল এবং সেইং that's a lie, বলল যে এটা মিথ্যা। সেক্ষেত্রে আনসারটি হবে কি? হ্যাঁ, অবশ্যই ইন ব্যবহৃত হবে, কথার মাঝে কথা বলা। You may go for a walk if you feel, এখন নিচে কি বসবে একটু চিন্তা করে দেখুন। আপনি যদি মাঝে মাঝে চিন্তা করতে হবে যে লাইক শব্দটি হচ্ছে প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়। আমরা যেমন বলি I feel like a fool, আমি বোকার মতো মানে কিছু চিন্তা করছি বা ভাবছি, অনুভব করছি। তাই আপনার এই সেন্টেন্সটার মিনিংটা কি? যদি হাঁটার ইচ্ছে হয় তাহলে তুমি হাঁটতে যেতে পারো। এখানে এজন্যই বলছে যে feel like something, you feel like it. If, এখানে শব্দটা কি হচ্ছে, you may go for a walk, তুমি হাঁটতে যেতে পারো, if you feel like it. এখানে কিন্তু লাইকটা হচ্ছে প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, এখন যে প্রশ্নটি, এটা বলা হচ্ছে যে নিচের কোনটি হচ্ছে ভুল স্পেলিং বা কোনটা হচ্ছে ইনকারেক্টলি স্পেল করা হয়েছে। এই ক্ষেত্রে আপনার একটা টেকনিক মনে রাখতে হবে যে প্রথমে আপনি দেখবেন কোন শব্দগুলো ঠিক আছে, তারপরে যেটা ঠিক নেই সেটি কিন্তু আউট করে দেওয়া যাবে। That means সেটাই হবে অ্যান্সার। আপনি কিন্তু মেনটেনেন্স শব্দটা জানেন যে এটার বানানটা কি, MAINTENANCE, maintenance. তারপর হচ্ছে মেনটেনেন্স মানে হচ্ছে কি, হ্যাঁ, রক্ষণাবেক্ষণ করা। তারপরে দেখেন যে বি নাম্বারের যেই শব্দটা, এটাও কিন্তু আপনি জানেন, পার্সেভারেন্স। পার্সেভারেন্স মানে হচ্ছে অধ্যবসায়, এর বানানটাও ঠিক আছে। আচ্ছা, তারপরে ডি নাম্বারের আনসারটা কিন্তু, উত্তরটা কিন্তু বা অর্থটা আমরা অনেকেই জানি না।
ঠিক আছে, যেমন ডি নাম্বারের যেই শব্দটা, এটার অর্থ হচ্ছে রোগ মুক্তির পর স্বাস্থ্যের ক্রমোন্নতি, উন্নয়ন বা আস্তে আস্তে করে বেড়ে যাওয়া, ভালো হওয়া, ভালো পজিশনে যাওয়া। কনসেনসাস, আচ্ছা এই শব্দটি হচ্ছে বিবেক বুদ্ধি সম্পন্ন। এখানে দেখেন কনসেনসাস শব্দটার মাঝে শেষের দিকে টি এর জায়গায় সি ব্যবহার করা হয়েছে, CIOUS, কিন্তু আসলে শব্দটি হবে TIOUS। That means এই শব্দটি হচ্ছে এখানে ভুল। আচ্ছা, অনেক সময় কিন্তু আমরা আনন্দে আত্মহারা হয়ে বলে থাকি you look terrific in the dress. অনেক সময় বলে থাকি যে you look beautiful in the dress. আচ্ছা, তাহলে এটা কিন্তু দেখাচ্ছে শব্দটা নেগেটিভ, কিন্তু আপনার এক্সপ্রেশনটা কিন্তু পজিটিভ। এই ক্ষেত্রে আপনার এই শব্দটার অর্থ হচ্ছে excellent. That means you look excellent in the dress. ওই পোশাকে তোমাকে চমৎকার দেখাচ্ছে। Someone who is capricious, capricious, capricious শব্দের অর্থ হচ্ছে অস্থির কোনো লোক, খেয়ালি বা খামখেয়ালি ধরনের মানুষ। সে পরিচিত তার আচরণ বা দৃষ্টিভঙ্গি হঠাৎ পরিবর্তনের জন্য, মানে হঠাৎ করে সে সাডেন অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায়, বিহেভিয়ারাল চেঞ্জ হয়ে যায়। তাহলে এটার আনসারটা কি হবে? Known for sudden changes in attitude or behaviour, মানে খামখেয়ালি, অস্থিরমতি, কোনো সময় স্থির থাকে না। Which one of the following words is masculine? নিচের কোনটি পুরুষবাচক শব্দ? এখন এটার আনসারটা আপনার বের করতে হলে ওই একই স্ট্র্যাটেজি ফলো করতে হবে, যে প্রথমে আমরা বাদ দিব কোনটি এখানে মেয়েবাচক শব্দ আছে বা নারীবাচক শব্দ আছে বা স্ত্রীবাচক শব্দ আছে। প্রথমে আমি যদি যাই যে মেয়ার শব্দটা, এই মেয়ার শব্দের অর্থ হচ্ছে মাদি গোড়া বা মেয়ে গোড়া, মহিলা গোড়া বা ঘটকি। তাহলে এটা বাদ, এটা আনসার হবে না। পিলো, পিলো মানে হচ্ছে বালিশ, এটা একটা ক্লিবলিঙ্গ, এটা মাস্কুলিনও না ফেমিনিনও না। তারপরে তৃতীয় নাম্বার যে শব্দটা, এটা হচ্ছে পনি। পনি শব্দের অর্থ ঘোড়া বা টাট্টু ঘোড়া, এটাও কিন্তু মেয়ে ঘোড়া, মাদি ঘোড়া। সেই ক্ষেত্রে তাহলে একটা শব্দই বাকি আছে, লেড। আর লেড শব্দের অর্থ কি? কিশোর, ছোকরা বা বালক। ঠিক আছে, তাহলে এটাই হবে অ্যান্সার, যে মাস্কুলিন জেন্ডার হচ্ছে নিচে লেড মানে বালক।
A man whose wife has died. আচ্ছা, প্রশ্নটি খুবই চমৎকার যে যার স্ত্রী মারা গেছে তাকে কি বলা হয়? তাকে বলা হয় বিপত্নিক। এখানে বিপত্নিক শব্দটা বের করতে হবে। এখন স্পিনিস্টার, আমরা জানি স্পিনিস্টার শব্দের অর্থ কি? স্পিনিস্টার শব্দের অর্থ হচ্ছে হ্যাঁ, অবিবাহিত মহিলা। তারপরে উইডো শব্দের অর্থ আমরা জানি বিধবা, ব্যাচেলর মানে হচ্ছে অবিবাহিত পুরুষ। এখন তাহলে অ্যান্সারটা কি হবে? উইডোয়ার। উইডোয়ার মানে হচ্ছে বিপত্নিক, যার স্ত্রী মারা গেছে। এখন দেখেন সিনোনিম অ্যান্টোনিমের একটা ব্যাপার চলে আসলো। Which word is similar to appall? Appall আগে জানতে হবে যে অ্যাপাল শব্দটার অর্থ কী। অ্যাপাল শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুতে মর্মাহত হওয়া, আতঙ্কিত হয়ে যাওয়া। এখন নিচে এরকম একটা শব্দ বের করতে হবে যার অর্থ হচ্ছে মর্মাহত হয়ে যাওয়া, আতঙ্কিত হয়ে যাওয়া, হতাশ হয়ে যাওয়া। এখন দেখেন অ্যান্সার কিন্তু আমরা বের করব আগে বাদ দিয়ে দিয়ে। যেমন সলিসিট শব্দের অর্থ হচ্ছে টু সিক, মানে কোনো কিছুর প্রতি আবেদন করা, সলিসিট, that means এটা বাদ। কনফিউজ, কনফিউজ মানে কি? হ্যাঁ, কোনো কিছুকে গুলিয়ে ফেলা, মানে কোনো একটা নির্দিষ্ট সিদ্ধান্তে না আসতে পারা। তারপরে ডিসিভ, ডিসিভ শব্দের অর্থ হচ্ছে আপনার কারো সাথে প্রতারণা করা। তাহলে এটা তো আতঙ্কিত কোনো কিছু না, তাহলে ডিসমে শব্দটা বাকি আছে। ডিসমে শব্দের অর্থ হচ্ছে আতঙ্কিত হয়ে যাওয়া বা হতাশ হয়ে যাওয়া, মর্মাহত হওয়া। এভাবে আমরা কিন্তু মানে রিডাকশন থিওরি যদি আমরা ফলো করি তাহলে কিন্তু সহজে আনসার খুঁজে পাবো। যেমন এখানে বলা হচ্ছে ডার্থ শব্দটার অপোজিট শব্দ কি? আগে জানতে হবে ডার্থ শব্দের অর্থ কি। ডার্থ শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুর অভাব, আকাল, ঠিক আছে, কোনো কিছু কম পরিমাণে থাকা, সেটা হচ্ছে ডার্থ। এর বিপরীত শব্দ কি হবে? অবশ্যই বেশি পরিমাণে থাকা। তাহলে ডার্থের এটা অ্যান্টোনিম বের করতে হবে। আমরা তাহলে সিনোনিমগুলো আগে বাদ দিই। যেমন ডার্থ মানে অভাব, that means shortage. তারপরে হচ্ছে পভার্টি অভাব, লেক মানে অভাব, আর এর বিপরীত শব্দ হচ্ছে অ্যাবান্ডেন্স মানে প্রাচুর্যতা, অনেক বেশি, প্রচুর পরিমাণে থাকা। এখন আমরা যে জিনিসটি দেখব খুব সুন্দর একটি জিনিস, সুন্দর একটি question, identify the word which remains the same in its plural form. আচ্ছা, নিচের এমন একটি শব্দ বের করতে হবে যার সিঙ্গুলার এবং প্লুরাল একই রকম। আমরা জানি থিসিস, এই থিসিস শব্দটার প্লুরাল ফর্ম হচ্ছে এই যে থিসিসের প্লুরাল ফর্ম আছে কিন্তু THESES, thesis, ওটা হচ্ছে প্লুরাল ফর্ম। ইন্টেনশনকে যদি এস যুক্ত করি তাহলে ইন্টেনশনস হয়ে যায়, যেটা হচ্ছে প্লুরাল। তারপরে মাউসের প্লুরাল হচ্ছে মাইস, MICE, মাইস মানে অনেক উকুন। আচ্ছা, সেক্ষেত্রে একটি শব্দই বাকি আছে যেটার কোনো প্লুরাল ফর্ম নেই, সিঙ্গুলার প্লুরাল একই, সেটা হচ্ছে aircraft. Identify the determiner in the following sentence. এই সেন্টেন্সটির মধ্যে ডিটারমিনার কোনটি? I have no news for you. দেখেন ডিটারমিনার বলতে কি বোঝায়? ডিটারমিনার হচ্ছে সেই সকল ওয়ার্ড বা শব্দ যা নাউনের পূর্বে বসে নাউনকে নির্দিষ্ট কিনা সেটা নির্দেশ করে, নির্দিষ্ট না বা নির্দিষ্ট সেটা নির্দেশ করে থাকে। যেমন এখানে আমরা কিন্তু প্রদত্ত বাক্যের নাউনের পূর্বে ব্যবহৃত হয়েছে কি? No determiner. আচ্ছা, ডিটারমিনার নো ব্যবহৃত হয়েছে নাউনের পূর্বে, তাহলে অবশ্যই অন্যগুলো তাহলে কেন হলো না? যেমন হ্যাভ হচ্ছে নাউন না, এটা কিন্তু ভার্ব, সরি have হচ্ছে ভার্ব, নিউজ হচ্ছে নাউন, ফর হচ্ছে প্রিপোজিশন, আর এখানে ডিটারমিনার হচ্ছে নো। এভাবে আপনারা বের করতে পারেন। A lost opportunity never returns. এখানে লস্ট হচ্ছে কি? নিচে চারটি অপশন দেখেন, চারটা অপশন থেকে বের করতে হবে যে এখানে লস্ট শব্দটি কোন পার্টস অফ স্পিচ। আচ্ছা, ভার্বের যেই রূপ একই সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে তাকে কিন্তু আমরা বলে থাকি পার্টিসিপল, আর ভার্ব এবং নাউনের কাজ করলে সেটাকে আমরা বলে থাকি জিরান্ড। এখন আমরা খেয়াল করে একটু দেখি যে লস্ট যে ভার্বটি, এটির মূল ভার্ব হচ্ছে লস, LOSE loss, এর পাস্ট পার্টিসিপল হচ্ছে লস্ট, LOST lost. তাহলে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করতেছে, তাহলে অবশ্যই এটি হচ্ছে একটি পার্টিসিপল। আর ভার্ব এবং নাউনের যখন কাজ করবে তখন সেটা হবে জিরান্ড, তাহলে এটা হবে এখানে পার্টিসিপল। এখন একটা মানে কনভারসেশনের সময় যে শব্দগুলো ব্যবহার করা হয়, যদি কেউ বলে এনাফ is enough, অনেক সময় বলে থাকি যে অনেক কথা হইতেছে, আপনার ভালোই লাগতেছে না ব্যাপারটা, যে এখন মনে হচ্ছে যে ও থামুক, আর দরকার নেই, যথেষ্ট হয়েছে, তখন অনেকেই এই শব্দটা ব্যবহার করে, enough is enough, that means something to stop. এটা আর কন্টিনিউ করতে আপনি চাচ্ছেন না, আপনি এখানেই থামাতে চাচ্ছেন, তাহলে এনাফ is এনাফের অর্থ হচ্ছে something to stop.
He ran with great speed, এখানে সেন্টেন্সের এই পার্টটি কি? Adjective phrase, adverb phrase, participle phrase নাকি নাউন ফ্রেজ? আচ্ছা দেখেন, আমরা যদি এখানে উইথ গ্রেট স্পিড এই শব্দটা ছাড়াও যদি সেন্টেন্স করতাম তাহলে কি হতো? হি র্যান, সে দৌড়াচ্ছিল। আচ্ছা, কিভাবে? যদি কোনো সেন্টেন্সকে আপনি কিভাবে বা হাউ দিয়ে প্রশ্ন করেন তাহলে সেটা যে আনসার পাবেন সেটা অবশ্যই ধরে নেবেন আপনি এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। যে কিভাবে দ্রুত, কিভাবে দ্রুত, কিভাবে আস্তে, এরকম যদি হয় তাহলে সেটা অবশ্যই অ্যাডভার্ব। আর যেহেতু এটা একটা ফ্রেজ তাহলে এটা কি হবে? হ্যাঁ, অ্যাডভার্ব ফ্রেজ বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হবে এটা। হাউ দিয়ে প্রশ্ন করলে যখন আমরা অ্যান্সার পাবো। We must not be late else we will miss the train, সেন্টেন্সটি কোন ধরনের সেন্টেন্স? আমরা জানি একটি ভার্ব, একটি সাবজেক্ট এবং একটি অবজেক্ট যখন থাকবে তখন সেটা সিম্পল সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স কি? দুটি ভার্ব, দুটি সাবজেক্ট, মানে দুইটা পার্ট থাকবে। আচ্ছা, কমপ্লেক্স সেন্টেন্স যেটা হচ্ছে এটার মাঝে ডিটারমিনার থাকতে পারে, হু, হুইচ এগুলো থাকতে পারে, দ্যাট থাকতে পারে, সো that থাকতে পারে কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে। ইন্টারোগেটিভ সেন্টেন্স কি? অবশ্যই সেখানে প্রশ্নবোধক থাকবে, এখানে কিন্তু কোনো প্রশ্নবোধক নেই। তাহলে সিম্পল, কম্পাউন্ড এবং কমপ্লেক্সের মধ্যে কোনো একটা হবে। সিম্পল কেন হবে না এটা? কারণ এটা দুইটা সেন্টেন্স আছে। কমপ্লেক্স কেন হবে না? এখানে কিন্তু that, which, তারপরে সো that, মানে এরকম আপনার নেই। সেক্ষেত্রে তাহলে কি এখানে চিনতে হবে ইলস দিয়ে। ইলস কি? ইলস ডিটারমাইন করে এটা হচ্ছে একটি কম্পাউন্ড সেন্টেন্স। কখন আমরা চিনব যে একটা সেন্টেন্স কম্পাউন্ড সেন্টেন্স? যখন and, but, or, yet, else, therefore, otherwise এই শব্দগুলো থাকবে বা এই ডিটারমিনারগুলো থাকবে, তখন কিন্তু এই কনজাংশনগুলো যখন থাকবে তখন আমরা বলবো যে এটা হচ্ছে একটা কম্পাউন্ড সেন্টেন্স। এখানে ইলস হচ্ছে একটা কনজাংশন যেটি দ্বারা দুটি বাক্য যুক্ত হয়েছে, তাহলে অবশ্যই এটি হচ্ছে একটি কম্পাউন্ড সেন্টেন্স। এখন একটা ভয়েস চেঞ্জ আসছে, সেটা হচ্ছে who is calling me, কে আমাকে কল করছে। এখন এইরকম যদি প্রশ্নবোধক কোনো ইন্টারোগেটিভ ভয়েস থাকে হো যুক্ত, দেখেন এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটা ইন্টারোগেটিভ বাক্য। এই ক্ষেত্রে হো এর পরিবর্তে আমরা বসাবো বাই হোম। বাই হোম বসানোর পরে চলে আসবে ভার্ব এম is আর। এখানে কি আছে? ইজ। আমরা ইজ বসাবো নাকি এম বসাবো সেটা কিভাবে বুঝবো? অবজেক্টটা দেখে। যেমন মি আছে, এর সাবজেক্টিভ ফর্ম কি? আই, তাহলে আই এর সাথে অবশ্যই এম বসবে। তাহলে বাই হোম এম, ভার্বটা হবে এম, সাবজেক্টটা হবে আই, তারপরে বিং বসবে এবং কল্ড বসবে, কিন্তু এ অবশ্যই মনে রাখতে হবে ইন্টারোগেটিভ সাইনটা কিন্তু অবশ্যই দিতে হবে। তাহলে হো যুক্ত ভয়েস আমরা চেঞ্জ করব কিভাবে? প্রথমে হো এর জায়গায় বাই হোম দিব, তারপরে ভার্বটা দিব, তারপরে অবজেক্টের সাবজেক্টিভ ফর্ম দিব, দেন হচ্ছে বিং হবে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। পরের যেই সেন্টেন্সটি সেটি একটু খেয়াল রাখবেন, যেমন an extra message added at the end of a letter after it is signed. আচ্ছা, আপনারা হয়তোবা একটা শব্দ অনেকেই জানেন যে পুনশ্চ। পুনশ্চ মানে হচ্ছে চিঠিতে স্বাক্ষর করার পরে অতিরিক্ত আপনি যদি কোনো বার্তা সেখানে যুক্ত করতে চান তখন তাকে পুনশ্চ বলা হয়। আর পুনশ্চ আর ইংরেজি হচ্ছে পোস্ট স্ক্রিপ্ট, পোস্ট স্ক্রিপ্ট। কিন্তু এখানে অন্যগুলো কেন হলো না? দেখেন এখানে প্রথমে যেই জিনিসটা আছে RSVP, RSVP অর্থ হচ্ছে প্লিজ রিপ্লাই, এর অর্থ হচ্ছে দয়া করে জবাব দিন, যা সাধারণত আমন্ত্রণ কার্ডের নিচে প্রান্তে লেখা থাকে। করিজেন্ডাম, করিজেন্ডাম শব্দের অর্থ হচ্ছে শুদ্ধিপত্র বা সংশোধনীয় কোনো বিষয়, যেখানে সংশোধনের কোনো ব্যাপার থাকে। NB মানে হচ্ছে নোটাভেন, নোটাভেন মানে হচ্ছে লক্ষণীয় ব্যাপার বা সতর্কতার সাথে লক্ষ্য করুন, এরকম কোনো নির্দেশনা থাকে। কিন্তু একটা চিঠির অতিরিক্ত কোনো ইনফরমেশন যখন আপনি অ্যাড করবেন তখন তাকে বলা হবে পোস্ট স্ক্রিপ্ট। এখন লিটারেচার থেকে কিছু প্রশ্ন। The Rape of the Lock by Alexander Pope. আচ্ছা, এটা কি? এটা হচ্ছে এক ধরনের কি? এটা এই কোশ্চেনটা সবারই মুখস্থ যে উনি হচ্ছে মক হিরোইক পয়েম পয়েট, এজন্য এটা হচ্ছে মক হিরোইক পয়েম। আচ্ছা, একটা প্রশ্ন যে নিচের কোন জন আমেরিকান পয়েট নয়? আচ্ছা, তাহলে আমরা এখন দেখব যে নিচের কোনগুলো আমেরিকান পয়েট। এখন প্রথমে হচ্ছে দেখেন সবার শেষের যে অপশনটা, এটা নাম দেখেই মনে হচ্ছে যে এটা আসলে আমেরিকান না, ল্যাংটন হুগুস। আচ্ছা, ল্যাংটন হুগুস হচ্ছে জন্ম কিন্তু জাপানে জন্মগ্রহণ করেছে, কিন্তু প্রতিষ্ঠা হয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে আমেরিকায়। তারপরে এমিলি ডিকিনসন, এমিলি ডিকিনসন হচ্ছে আমেরিকান। তারপর হচ্ছে রবার্ট ফ্রস্ট, রবার্ট ফ্রস্ট কিন্তু আপনার, হ্যাঁ, রবার্ট ফ্রস্ট হচ্ছে আমেরিকান, আর ডব্লিউ বি ইয়েটস হচ্ছে আইরিশ পয়েট। আইরিশ পয়েট, তাকে ড্রামাটিস্টও বলা হয়, মাঝে মাঝে ক্রিটিকও বলা হয় এবং সমধিক পরিচিত তিনি ক্রিটিক হিসেবে। তাহলে এখানে কিন্তু একমাত্র ডব্লিউ বি ইয়েটস হচ্ছে আইরিশ আর সবাই হচ্ছে American. William Shakespeare was born in, কত সালে তিনি জন্মগ্রহণ করেছে উইলিয়াম শেক্সপিয়ার? হ্যাঁ, খুবই কমন কোয়েশ্চেন, 1564 সালে তিনি জন্মগ্রহণ করেন এবং সালটি ছিল কিন্তু 23শে এপ্রিল। তার মৃত্যুর সালও কিন্তু, ডেটও কিন্তু হচ্ছে 23শে এপ্রিল। তাকে বলা হয় বার্ড অফ অ্যাভন, তাকে বলা হয় ফাদার অফ English ড্রামা। ঠিক আছে, যেহেতু উনি স্ট্যানফোর্ড অফ অ্যাভনে জন্মগ্রহণ করেছেন, এই জন্যই হয়তোবা ওনার নামটা হয়েছে বার্ড অফ অ্যাভন। তারপরে টেনিসন্স ইন মেমোরিয়াম, ইন মেমোরিয়াম এটি হচ্ছে একটি শোক কবিতা। ইন মেমোরিয়াম মানে কোনো শোকের জন্য যখন কবিতা লেখা হয় তখন তাকে এলিজি বলা হয়। আর এর অ্যান্সারটা হচ্ছে এটি কার মৃত্যুতে লেখা হয়েছে? এটি হচ্ছে আর্থার হেনরি হলাম এর মৃত্যুতে এই কবিতাটি লেখা হয়েছে। কিছু কিছু উক্তি ইদানিং অনেক পরীক্ষায় আসছে, যেমন এখানে বলা হয়েছে sweet Helen make me immortal with a kiss, the sentence has been taken from the play. কোন নাটক থেকে এই কথাটি নেওয়া হয়েছে? প্রদত্ত বাক্যটি হচ্ছে ইংলিশ নাট্যকার কবি ক্রিস্টোফার মার্লো এর নাটক ডক্টর ফস্টাস থেকে নেওয়া হয়েছে। আর তাকে বলা হয় ফাদার অফ ইংলিশ ট্র্যাজেডি, এই জন্য এটার অ্যান্সারটা হবে ডক্টর ফস্টাস। আচ্ছা, আজকে এই পর্যন্তই থাকুক। এই ভিডিওটি কেমন লেগেছে, পরবর্তীতে আমরা এরকম ভিডিও কন্টিনিউ করব কিনা, স্বপ্নের স্কুলে আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন বা এই ভিডিওতে কোনো ধরনের প্রবলেম বা বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।